দেখো আজকে ছানার নান বানাবো। তো ছানার নান বানানোর জন্য আমি এখানে এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাটা মাখতে হবে, তো কি কি দিয়ে মাখবো দেখো। এক কেজি ময়দাতে আমি দিয়ে দেবো তিনশো গ্রাম টক দই, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, স্বাদ মতন চিনি, স্বাদ মতন নুন। সব কিছু দিয়ে আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে মাখবো। তো দেখো দই দিয়ে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মাখা হয়ে গেছে। এবার জল কিন্তু একদম অল্প অল্প দিয়ে দিয়ে মাখতে হবে, খুব অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, না হলে কিন্তু একবারে জল ঢেলে দিলে নরম হয়ে যাবে। তো দেখো বেশি নরম করা যাবে না, এই যে এরকম নরম হবে ময়দাটা। আর মাখা হয়ে গেছে। আর আমি একটু সাদা তেল মাখিয়ে নেবো সারা গায়ে। সাদা তেল মাখিয়ে আমি এটাকে দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নান বানাবো। একটা থালা দিয়ে আমি ঢাকা দিলাম। ঢাকা দেওয়া ঢাকাটা এমনভাবে দিতে হবে যেন ভেতরে যেন হাওয়া না ঢোকে। তো দেখো আমি ঢাকাটা কেমনভাবে দিয়েছি। তো এবার দু ঘন্টা পরে আবার ফিরে আসি। তো দেখো দু ঘন্টা পরে চলে আসলাম ময়দা নিয়ে। আর দেখো ময়দাটা কত ফুলে গেছে, দেখো কতটা ফুলে গেছে। তো আমি আর একটু মেখে নেবো খুব ভালো করে। আর যেহেতু ছানার নান বানাবো তো তো ছানা তো লাগবে, তো আমি এখানে পাঁচশো গ্রাম দুধের ছানা বানিয়ে নিয়েছি এই যে। আর লাগবে আমার দুখানা আলু। তো চলো আগে রেডি করে নিই এগুলো, তারপর দেখাবো। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ঘি, ফোড়নে দেবো হিং, আদা, অল্প কাঁচা লঙ্কা কুচি। খুব ভালোভাবে ভাজার জন্য নেড়ে দেবো। আলুটা হাত দিয়ে ভেঙে দেবো। আলু দিয়ে খুব ভালোভাবে নাড়বো। এবার ছানাটা দিয়ে দেবো।
ছানাটা দিয়ে খুব ভালোভাবে ভাজার জন্য নেড়ে দেবো। আর আলুটা দিলাম কেন ছানার মধ্যে, তাহলে জিনিসটা ঠিক থাকবে। আর শুধু ছানা তো ভাজলে পুরো ঝরঝরে হয়ে যাবে, তো আমি সেই জন্য আলু দিলাম একটু ছানার মধ্যে। স্বাদ মতন নুন দিয়ে দেবো, স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। এটা যতক্ষণ শুকনো শুকনো না হবে ততক্ষণ ধরে আমি ভাজবো। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে দেবো। ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে দেবো। তো দেখো ছানাটা একদম পুরো রেডি হয়ে গেছে। আর এবার নামিয়ে নেবো। তো দেখো ছানাটা পুরো রেডি হয়ে গেছে। তো চলো পুরগুলো আমি আগে ভরে নিই। তো ময়দাটা নিয়ে আস নিয়ে চলে আসলাম। আর এবার পুরগুলো ভরবো। তো দেখো এরকম ছোট ছোট করে আমি আগে লেচিগুলো কেটে নেবো, নিয়ে তারপর পুরগুলো ভরবো। তো দেখো আমি লেচি কেটে নিয়েছি। তা চলো এবার পুরগুলো ভরে নিই। হাত দিয়ে আমি এইভাবে ময়দাটাকে চেপে নেব। তো দেখো চেপে চেপে আমি পুরো বাটির মতন করে নিয়েছি। আর এর মধ্যে এবার পুরটা দিয়ে দেবো। এই যে ছানার পুর দিয়ে দিলাম, দিয়ে এই যে মুখ এইভাবে বন্ধ করে দিলাম। মুখটা বন্ধ করে আমি এইভাবে চেপে আর এখানে রাখলাম। আর একটা ওরকমভাবে বানিয়ে নিয়ে পুর ভরে দেবো। সব কটাতে আমি এইভাবে পুর ভরে নেব। তো দেখো সব কিন্তু খুব ভালোভাবে আমি পুর ভরে নিয়েছি। আর চলো এবার বেলবো। তো বেলার জন্য বেললি চাকি নিয়ে নিয়েছি, আর খুব ভালো করে তেল মাখিয়ে নেব। আর যেদিকটা পুর ভরেছি ওদিকটা নিচের দিকে দেবো, দিয়ে একটু হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে নেব। এবার আস্তে আস্তে বেলবো যাতে পুরটা না বেরোয়।
তো দেখো আমি এইভাবে সব বেলে নিয়েছি। তো চলো এবার ভাজি। আর নানগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তো এবার নানগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। খুব বেশি লাল করব না, এবার উঠিয়ে নেবো। আবারও ছেড়ে দিলাম ভাজার জন্য। দেখো নানগুলো কি সুন্দর ফুলে গেছে। আর এবার উঠিয়ে নিলাম। তো দেখো ছানা দিয়ে নান কিন্তু একদম হয়ে গেছে। আর দেখো কতটা নরম হয়েছে এই যে। আর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভেতরে ছানার পুরটা কত সুন্দরভাবে রয়েছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, ছানার নান দিয়ে খাওয়ার জন্য চানা মশলা বানিয়েছি। এই যে কাবলি ছোলার চানা মশলা। তো দেখো ছানার পুর দিয়ে নান কিন্তু একদম হয়ে গেছে। আর একটা তোমাদেরকে ফাটিয়ে দেখাই যে মানে এর ভেতরে ছানার পুরটা কত সুন্দরভাবে রয়েছে দেখো, আর কতটা নরম হয়েছে দেখো। আর সাথে এই যে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছি। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। টাটা।